এই যে আটটা তেত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড বাসা থেকে বের হইছে, একদম কর্নারে শিহাব, মাঝখানে তামিম, পিছনে Parvez. Purple colour shirt, blue jeans Shihab. ওরা মোহাম্মদিয়া থেকে ওই বাসা থেকে বের হয়ে মোহাম্মদিয়ার থেকে আটটা চৌত্রিশে রাস্তা পার হয়ে গেছে। আর এই হচ্ছে আটটা তেতাল্লিশ, বত্রিশ থেকে আঠাশ নম্বর মুখী যে রোডটা, সেই রোডে করে ওই যে রাস্তা পার হয়ে ওই যে ওরা তিনজন আবারও ওই চায়ের দোকান দিকে যাচ্ছে। এবার মাঝখানে শিহাব, কর্নারে তামিম, পিছনে আবার পারভেজ। সে purple colour shirt, blue jeans. এটা হচ্ছে ধানমন্ডি আঠাইশ নম্বর রোড, রাত আটটা তেতাল্লিশের সিসিটিভির ফুটেজ। কামাল প্যালেসের পিছনে ক্যামেরা, এই যে purple colour shirt, blue jeans পরে যে শিহাব সবচেয়ে বামে, এই যে ও চার দোকান থেকে যাচ্ছে। এই বাসা থেকে বের হয়ে এই ধানমন্ডি যাওয়া পর্যন্ত শিহাবের সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করলে বোঝা যায়, যখন ছিনতাই হচ্ছে সেটি হচ্ছে শেরেবাংলানগর থানা এলাকায় বিআইএমের গেট, এবং শিহাবের অবস্থান ধানমন্ডি থানা এলাকায় আঠাইশ নাম্বার। এই যে সিসিটিভির ফুটেজ, ঘিয়া কালার শার্ট এবং জিন্সের প্যান্ট পরা। আর এইখানে আবার Shihab purple colour shirt, blue jeans পরা এবং হাতেও ঘড়ি। তো একই সময়ে একটা মানুষ দুই জায়গায়, এক জায়গায় ছিনতাই করতেছে আর এক জায়গায় হাঁটতেছে।